কিন্তু ফিলিস্তিনি মুসলমান, কিন্তু ইমানের সূত্রে তারা আমাদের ভাই, ঠিক না? তারা আমাদের ভাই না? আমাদের দেহের যদি হাতে একটা কাটা কাটে, আমাদের সারা দেহে কিন্তু ব্যথাটা অনুভব হয়। ফিলিস্তিনে আমার ভাই বুলেটে আঘাত পাচ্ছে, আমার ভাইকে ভাই শহীদ হচ্ছে প্রতিনিয়ত। আমাদের কিন্তু এরকম হাসি খুশি থাকার কথা না, ঠিকই না ভাই? আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের স্বাধীনতা কামনা করি, ইসরায়েলের ধ্বংস কামনা করি শীঘ্রই।
যারা ফেসবুক সোশ্যাল মিডিয়া আছেন, একটা ছবি, একটা পিকচার ভাইরাল হয়েছে, একটা ছোট্ট শিশুকে মেরে ফেলেছে। দেখার পরে আসলে স্থির থাকা যায় না, কিছু করার নাই। যদি থাকতো, আমাদের ইমান কি, তাদের ইমান আকাশচুম্বী, আমাদের ইমান কি, তাদের ইমান আকাশচুম্বী। আমরা তো কিছু করতে পারবো না। দোয়া করি আল্লাহ যেন মুসলমানদের বিজয় কিয়ামত পর্যন্ত অটুট রাখেন। সকলে বলি আমিন।
ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানের জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানের জোশ। প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে, প্রতিটি শিশুই জন্মের পর শহীদ মৃত্যু কামনা করে। বন্ধুর হাসি দেখার আগে দেখে শত্রুর ক্রোধ, ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ, ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানের জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানের জোশ। প্রতিটি গোলাপের রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি গোলাপের রক্তের গান, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখে লীন। আকসাকে ফির স্বাধীন করতে কুদুসের আবাবিল কিনা, আকসাকে ফির স্বাধীন করতে কুদুসের আবাবিল। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর বার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, আল কুদুস আল কুদুস জিন্দাবাদ। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। জেগেছে ফিলিস্তিন ফুসেছে মুসলিমিন, জেগেছে ফিলিস্তিন দেখো ফুসেছে মুসলিমিন। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানের জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ, গ্রেনেডের বুকে বুনে দে যারা
নার্গিস আর গোলাপের চারা।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। জেগেছে ফিলিস্তিন,
ফুসেছে মুসলিমিন, জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুমিনিন। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।